আমি এখন এসেছি সাইমাও বা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার যেটাকে বলে। অবশ্যই হংকংয়ের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, আমেরিকার নয়। আমেরিকার যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার সেটা তো 2001 সালে লাদেন গুড়িয়ে দিয়েছিল। সো এটাও একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং একটি টাওয়ার, যেখানে অনেক অফিস আদালত রয়েছে উপরে এবং নিচের যে ফ্লোরগুলি চারতলা পর্যন্ত, চার পাঁচতলা পর্যন্ত খাবার দোকান, বিভিন্ন ব্র্যান্ডের অনেক কিছু রয়েছে। সো হংকংয়ের প্রত্যেকটি প্লাজাই কিন্তু আসলে দেখার মতো এবং যে জিনিসগুলি পাওয়া যায় সবই ওয়ার্ল্ড ক্লাসের এবং বলাই বাহুল্য দামগুলিও অনেক অনেক বেশি। তো যাই হোক, আমরা ঘুরছি, দেখছি, দেখানোর চেষ্টা করছি। এর কারণ হচ্ছে to see is to know. ভ্রমণে অনেক বুদ্ধি খোলে। তো আমিও যেহেতু একটু বোকাশোকা ইমোশনাল মানুষ, একটু ঘোরাঘুরি করছি ভিডিওর সাথে সাথে, যদি একটু বুদ্ধি খুলে যায় এই আশায়। ধন্যবাদ, আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে।